আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের স্বাস্থ্য বিষয়ক আয়োজনে। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে, যার নাম হচ্ছে এলাইস লোশন। এর জেনেরিক নাম হল ইভারমেকটিন। আমাদের দেশে এই লোশনটি তৈরি ও বাজারজাত করছে সুনামধন্য ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। মাথার উকুন সমস্যা প্রায় সকলেরই পরিচিত। এটি এক ধরনের পরজীবী সংক্রমণ। এলাইস লোশন মাথার উকুন এবং তার ডিম ধ্বংস করতে কার্যকর। এলাইস লোশন ব্যবহারের নিয়ম: চুল ভালোভাবে শ্যাম্পু দিয়ে ধুয়ে শুকিয়ে নিন। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত পুরো চুলে লোশনটি ভালোভাবে লাগান। লোশনটি দশ মিনিটের মতো চুলে রাখুন। এরপর ভালো করে চুল ধুয়ে ফেলুন। লোশন ধুয়ে ফেলার পর একটি ঘন দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়ে মৃত উকুন এবং ডিমগুলো পরিষ্কার করে ফেলুন। গুরুত্বপূর্ণ সতর্কতা: যে কোনো ঔষধ ব্যবহারের আগে কিছু সতর্কতা মেনে চলা জরুরি। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই লোশন ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। লোশনটি চোখে বা মুখে প্রবেশ করা থেকে বিরত থাকুন। যদি ভুলবশত চোখে বা মুখে চলে যায়, তবে প্রচুর পরিমাণে জল দিয়ে ধুয়ে ফেলুন। শিশুদের ক্ষেত্রে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। লোশনটি শিশুদের নাগালের বাইরে রাখুন। তো দর্শক, আজ আমরা জানলাম স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি গুরুত্বপূর্ণ পণ্য এলাইস লোশন ইভারমেকটিন সম্পর্কে। এটি ত্বকের পরজীবী উকুন নিরাময়ে খুবই কার্যকর একটি সমাধান। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। ঔষধ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।